আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের পর্তুগাল থেকে একজন আপু, রেহানা আপু, একটু শাড়িটা দেখতে চেয়েছিল, তো সে রেহানা আপুর উসিলায় হচ্ছে শাড়িটা আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। শাড়িটা এত সুন্দর একটা কালার, কি বেগুনি কালার আইনাল ভাই? আচ্ছা, ফোনে অন্যরকম একটু কালারটা আসতেছে, এটা কিন্তু বেগুনি কালার, অসাধারণ একটা শাড়ি। আমাদের এখন একদম ক্লোজিং টাইম, সারাদিন খুব ব্যস্ত ছিলাম, আলহামদুলিল্লাহ এত বেশি ভালোবাসা পেয়েছি আপনাদের কাস্টমার, শোরুমে ভরপুর কাস্টমার ছিল আলহামদুলিল্লাহ। প্লাস হচ্ছে আমরা অনলাইনেও মোটামুটি ভালো রেসপন্স পেয়েছি, প্রচুর বেশি অনেক অনেক ফোন আসতেছিল, সারাদিন এত বেশি ফোন আসতেছিল। আর শাড়িটা কিন্তু এত সফট, শাড়ি যখন পরবেন গায়ে ধরবেন আসলে মনে হবে না যে শাড়ি ধরে আছেন। এটা রিয়েল কালারটা আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারতেছি না, ফোনে রিয়েল কালারটা আসতেছে না, এটা মাল্টি শেডে শাইনিং করে, তাই তো?
শাইনিং করে কিন্তু কাপড়।
আর হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু যে কোনো অর্নামেন্টসের সাথে এত সুন্দর করে পেটানো কাজ করে দেওয়া আছে, যে কোনো অর্নামেন্টসের সাথে খুব সুন্দরভাবে চলে যাবে। আর এই যে ব্লাউজ পিসটা দেখেন, রাজকীয় একটা ব্লাউজ পিস। আপনারা যারা পার্টিতে একটু ভিন্ন রকম লুক চাচ্ছেন বা যে কোনো একটা পার্টি প্রোগ্রামে পরে যাবেন, সবাই যাতে এসে জিজ্ঞাসা করে শাড়িটা কোথা থেকে নিয়েছেন, আপনাকে খুব ভালো মানিয়েছে, শাড়িটা কোত্থেকে নিয়েছেন, শাড়িটা কেমন প্রাইস হয়েছে, সবার মধ্যমণি হয়ে থাকতে চাইলে কিন্তু এরকম একটা শাড়ি আপনার মাস্ট have কালেকশনের মধ্যে রাখতে হবে এই ধরনের শাড়ি। আর আমাদের ক্লোজিং টাইম, খুব শর্টে ভিডিওটা করতেছি, আমার আফসোস আমি হচ্ছে ডিএসএলআর থেকে ভিডিওটা করতে পারতেছি না, আমাদের শর্ট টাইম, এই জন্য আমরা ক্লোজিং, এই যে ক্লোজ করে দিচ্ছি। এখন কাস্টমার গেল মাত্র, এই শেষ পর্যন্ত কাস্টমার ছিল। তো শাড়িটার কালার, রিয়েল কালারটা আমরা ইনশাল্লাহ হয়তো অন্য কোনো ভিডিওতে নিয়ে আসতে পারবো, যদি ততক্ষণ পর্যন্ত শাড়িটা থাকে। তো রেহানা আপুকে ধন্যবাদ আপনাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, যে রেহানা আপুর উদ্দেশ্যে আমরা শেষ সময় ভিডিওটা করতে পারলাম, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।